বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। রাতের তাজা আপডেট সংবাদ, ইরান ভয়ঙ্কর যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে। তাহলে কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করতে যাচ্ছে ইরান? প্রথমেই জানিয়ে দেব ইরানের প্রেসিডেন্টের কথায় আবারও যুদ্ধের ইঙ্গিত। এরপর জানাবো হিজবুল্লাহর অস্ত্র সমর্পণ করবে না। এদিকে এবার কম্বোডিয়ার সামরিক স্থাপনায় বিমান হামলা চালালো থাইল্যান্ড। এরপর জানাবো আরব বিশ্বকে হুথির হুঁশিয়ারি। এবং সর্বশেষ জানিয়ে দেব সেনাবাহিনীকে প্রকৃত যুদ্ধের প্রস্তুতি নিতে কিম জং উনের নির্দেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন।
ইরানের প্রেসিডেন্টের কথায় আবারও যুদ্ধের ইঙ্গিত। যুদ্ধ শেষ হলেও পর্দার আড়ালে শুরু হয়েছে আরও ভয়ঙ্কর এক লড়াইয়ের প্রস্তুতি। ইসরায়েল যদি আবার আগ্রাসন চালায়, তাহলে এবার আঘাত হবে তার হৃৎপিণ্ডে। আর ইরানের পরমাণু কর্মসূচি তা কখনোই থামবে না, এমনটাই জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। সম্প্রতি আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে পেজেশকিয়ান জানান, ইরান আরেকটি যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত। তাদের সেনাবাহিনী ইসরায়েলের গভীরে আবার আঘাত হানার জন্য তৈরি। ১২ দিনের রক্তাক্ত যুদ্ধ শেষে ২৪ জুন যে যুদ্ধবিরতি কার্যকর হয় তা নিয়ে বিন্দুমাত্র আশাবাদী নন পেজেশকিয়ান। তিনি জানান, তারা এই যুদ্ধবিরতিতে ভরসা করছে না, কারণ ইসরায়েল ইরানের ক্ষতি করেছে, ইরানও তাদের গভীরে আঘাত করেছে, যদিও ইসরায়েল তাদের ক্ষতির কথা লুকিয়ে রাখছে। এটা শুধু সামরিক লড়াই নয়, ছিল নেতৃত্ব ধ্বংসের অপচেষ্টা। পেজেশকিয়ান জানান, ইসরায়েল ইরানের পরমাণু বিজ্ঞানী ও শীর্ষ সামরিক নেতাদের হত্যা করে নেতৃত্বে ফাটল ধরাতে চেয়েছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। পেজেশকিয়ানের কণ্ঠে ছিল অদম্য দৃঢ়তা। তিনি বলেন, তারা তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি চালিয়ে যাবেন, আন্তর্জাতিক আইন মেনেই তা হবে। এদিকে ট্রাম্পের বক্তব্য ছিল ইরান যেন পরমাণু অস্ত্র না বানায়, কিন্তু পেজেশকিয়ানের উত্থ স্পষ্ট, ইরান নিজেও পরমাণু অস্ত্রের বিরোধী। এটি তাদের রাজনৈতিক, ধর্মীয় ও কৌশলগত অবস্থান। তবে তাদের ক্ষমতা শুধু স্থাপনাগুলোতে নয়, তাদের বিজ্ঞানীদের মস্তিষ্কেই তা লুকানো আছে। তিনি বলেন, কূটনীতি ইরানের পছন্দ, তবে তা হবে পারস্পরিক সম্মানের ভিত্তিতে। ইরান চুক্তির পথে যেতে চায়, কিন্তু কোনো হুমকি কিংবা চাপে নয়। এছাড়াও এই সাক্ষাৎকারে পেজেশকিয়ান এক বিস্ফোরক তথ্য প্রকাশ করেন। ১৫ জুন তেহরানের জাতীয় নিরাপত্তা পরিষদের এক বৈঠকে তার উপর হামলা চালানো হয়। তিনি জানান, এটি ছিল ইরানের রাজনৈতিক নেতৃত্বকে নিশ্চিহ্ন করে দেশকে অস্থির করার পরিকল্পনা, কিন্তু ইসরায়েল ব্যর্থ হয়েছে।
তবে কাতারে অবস্থিত আমেরিকার আল উদাইদ ঘাঁটিতে ইরানের প্রতিশোধমূলক হামলা নিয়ে তিনি স্পষ্ট করেন, তারা কাতারকে নয়, কাতারে থাকা মার্কিন ঘাঁটিকে আক্রমণ করেছে। এছাড়াও তিনি জানান, তিনি সেদিনই কাতারের আমিরকে ফোনে বুঝিয়ে বলেছেন তাদের কাতারের প্রতি কোনো শত্রুতা নেই। এ বিষয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানান, ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে কোনো ভুল বোঝাবুঝির অবকাশ নেই। তারা আইএইএ এর সঙ্গে সহযোগিতা বন্ধ করেনি। ইরান তার পারমাণবিক স্থাপনাগুলোর ক্ষয়ক্ষতি বিশ্লেষণ করছে এবং শীঘ্রই আন্তর্জাতিক সংস্থাকে জানাবে। এদিকে আসছে শুক্রবার তুরস্কে ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের সঙ্গে ইরানের উচ্চ পর্যায়ের বৈঠক হতে যাচ্ছে। এ যেন ইঙ্গিত, কূটনীতির পথ এখনও পুরোপুরি বন্ধ হয়নি। এই মুহূর্তে মধ্যপ্রাচ্যের বাতাসে শুধু ইতিহাস নয়, ভবিষ্যতের যুদ্ধের গন্ধ ছড়িয়ে পড়ছে, আর তাতে ইরান যেন আর পেছন ফিরে তাকাতে রাজি নয়। পেজেশকিয়ানের এই বার্তা শুধু ইসরায়েল নয়, ওয়াশিংটন ও ইউরোপের দিকেও, আর তা হল, ইরান আর চুপ থাকবে না।
হিজবুল্লাহর অস্ত্র সমর্পণ করবে না। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য দূত টম ব্যারাকের প্রস্তাবিত লেবানন রোডম্যাপ ঘিরে নতুন উত্তেজনা শুরু হয়েছে। প্রস্তাব অনুযায়ী হিজবুল্লাহকে 4 মাসের মধ্যে সম্পূর্ণভাবে নিরস্ত্র হতে হবে, যার বিনিময়ে ইসরায়েল তাদের সামরিক আক্রমণ বন্ধ করে দক্ষিণ লেবাননের দখলকৃত অঞ্চল থেকে সেনা সরিয়ে নেবে। তবে হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম চলতি মাসের শুরুতে এক ভাষণে পরিষ্কার জানিয়ে দেন, আমরা এমন একটি জাতি যারা আত্মসমর্পণ করে না। তিনি বলেন, অস্ত্র নিয়ে আলোচনা হতে পারে, তবে তা শুধু জাতীয় সংলাপের প্রেক্ষিতে, কোনো বিদেশি চাপের মুখে নয়। হিজবুল্লাহ ঘনিষ্ঠ সূত্র জানায়, ব্যারাকের প্রস্তাবকে তারা সম্পূর্ণ আত্মসমর্পণের দলিল হিসেবে দেখছে। সংগঠনটি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, তারা এই প্রস্তাবকে আলোচনার ভিত্তি হিসেবে মেনে নিচ্ছে না। যুক্তরাষ্ট্রের প্রস্তাবে হিজবুল্লাহর অস্ত্রভাণ্ডারের ছবি, নথিভুক্ত হিসাব এবং জাতীয় স্বীকৃতি চাওয়া হয়েছে। অন্যদিকে লেবাননের দাবি ইসরায়েলের পূর্ণ যুদ্ধবিরতি, আন্তর্জাতিক পর্যবেক্ষণের সক্রিয়তা এবং জাতিসংঘ বাহিনী ইউনিফিলের কার্যকর ভূমিকা নিশ্চিত করতে হবে। এদিকে হিজবুল্লাহ কিছু অস্ত্র লেবানন সেনাবাহিনীর কাছে হস্তান্তর করলেও ইসরায়েল অভিযোগ করেছে, সংগঠনটি আবারও দক্ষিণে শক্তি সঞ্চয় করছে। এক পর্যবেক্ষণ মিশনের সূত্রে জানা যায়, সেনাবাহিনী একটি রকেট লঞ্চার জব্দ করলেও তা ধ্বংস করেনি, যা নিয়েই উত্তেজনা সৃষ্টি হয়। বিশ্লেষকরা বলছেন, সিরিয়ার সাম্প্রতিক সহিংসতা ও ইসরায়েলি হামলার পরিপ্রেক্ষিতে হিজবুল্লাহর অস্ত্র ধরে রাখার যুক্তি দেশীয় কিছু অংশে গ্রহণযোগ্যতা পাচ্ছে। তবে যুক্তরাষ্ট্র ও উপসাগরীয় দেশগুলো স্পষ্ট করে দিয়েছে, হিজবুল্লাহ নিরস্ত্র না হলে লেবাননের পুনর্গঠনে তারা সহায়তা করবে না।
এবার কম্বোডিয়ার সামরিক স্থাপনায় বিমান হামলা চালাল থাইল্যান্ড। সীমান্ত নিয়ে দীর্ঘদিনের বিরোধে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে থাইল্যান্ড ও কাম্বোডিয়ার মধ্যে। বৃহস্পতিবার 24 জুলাই কাম্বোডিয়ার একটি সামরিক লক্ষ্যবস্তুতে F-16 যুদ্ধবিমান দিয়ে হামলা চালিয়েছে থাইল্যান্ড। উভয় দেশই এ হামলার বিষয়টি নিশ্চিত করেছে। কয়েক সপ্তাহ ধরে চলে এই উত্তেজনায় ইতিমধ্যে এক শিশুসহ অন্তত
9 জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। থাই সেনাবাহিনী জানিয়েছে, F-16 বিমান দিয়ে কম্বোডিয়ার একটি সামরিক লক্ষ্যবস্তুতে গুলি ছোড়া হয়েছে এবং তা ধ্বংস করা হয়েছে। দুই দেশই বৃহস্পতিবার ভোরে সংঘর্ষ শুরু হওয়ার জন্য একে অপরকে দায়ী করেছে। থাই সেনাবাহিনীর উপমুখপাত্র রিচা সুকসুয়ানন বলেন, আমরা পরিকল্পনা অনুযায়ী সামরিক লক্ষ্যবস্তুতে বিমান শক্তি ব্যবহার করেছি। একই সঙ্গে থাইল্যান্ড তাদের কাম্বোডিয়ার সীমান্ত বন্ধ করে দিয়েছে। এদিকে কাম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, থাই যুদ্ধ বিমান দুটি বোমা ফেলে একটি রাস্তায় বিস্ফোরণ ঘটিয়েছে। এক বিবৃতিতে দেশটি জানায়, থাইল্যান্ড কর্তৃক কাম্বোডিয়ার সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার উপর এই বেপরোয়া এবং নির্মম সামরিক আগ্রাসনের আমরা তীব্র নিন্দা জানাই।
আরব বিশ্বকে হুথির হুঁশিয়ারি। গাজা ইসরায়েলের চলমান হামলা ও মানবিক বিপর্যয় নিয়ে আরবসহ মুসলিম বিশ্বের প্রতি কঠোর বার্তা দিয়েছেন ইয়েমেনের সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিলের চেয়ারম্যান মাহাদি আল মারশাদ। ইয়েমেনের সরকারি বার্তা সংস্থা সাবাকে দেওয়া এক বিবৃতিতে তিনি বলেন, যারা এখন চুপ থাকবেন পরে তারাও নিরাপদে থাকবেন না। সময় থাকতে রুখে দাঁড়াতে হবে, নয়তো ইতিহাস কাউকে ক্ষমা করবে না। মাসাদ বলেন, গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে যে গণহত্যা ও দুর্ভিক্ষ চলছে তা এক ভয়াবহ যুদ্ধাপরাধ। দুঃখজনকভাবে পুরো মুসলিম ও আরব বিশ্ব আজ নীরব। ইসরায়েলি দখলদার বাহিনীর মিথ্যাচার, প্রোপাগান্ডা ও মিডিয়া কৌশলে বিশ্ব আজ অন্ধ হয়ে আছে। তিনি বলেন, যারা এই নিষ্ঠুরতার শিকার নিরীহ মানুষদের আহাজারিতে জাগ্রত হন না, তারা বিশ্বাস ও মানবিক মর্যাদা হারিয়ে ফেলেছেন। এখনই সময় ঐক্যবদ্ধ হওয়ার, না হলে এই নীরবতার দায় ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমাদের গলাতেই পড়বে। ইয়েমেনের পক্ষ থেকে মাসাদ ঘোষণা দান, আমরা প্রস্তুত আছি ইসরায়েল ও তাদের সমর্থকদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধের প্রথম কাতারে থাকতে। তিনি আরব ও মুসলিম শাসকদের উদ্দেশ্যে বলেন, আপনারা যদি কিছু করতে না পারেন তবে জাতিগুলোকে উঠতে দিন, কিন্তু জাতিগুলোর যদি চুপ থাকে তাহলে এই নীরবতার ভয়াবহ পরিণতি গোটা উম্মাকে গ্রাস করবে। এদিকে গাজায় দুর্ভিক্ষ নিয়ে নতুন করে উদ্বেগ জানিয়েছেন বিশ্বের ১০৯টি মানবিক সংস্থা। তারা এক যৌথ বিবৃতিতে বলেছে, ইসরায়েলের অবরোধের কারণে গাজায় গণ অনাহার ছড়িয়ে পড়ছে। তারা অবিলম্বে ইসরায়েলের উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা দাবি করেছে। গত ৭ অক্টোবর ২০২৩ থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত ৫৯,২১৯ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। আহত হয়েছেন ১,৪৩,০৪৪ জনের বেশি।
সেনাবাহিনীকে প্রকৃত যুদ্ধের প্রস্তুতি নিতে কিম জং উনের নির্দেশ। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন দেশটির সেনাবাহিনীকে প্রকৃত যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। সামরিক বাহিনীর আর্টিলারি ইউনিটের একটি গোলাবর্ষণ প্রতিযোগিতা পর্যবেক্ষণের সময় তিনি এই বার্তা দেন। বৃহস্পতিবার উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমগুলো এই তথ্য জানিয়েছে। রাষ্ট্রায়ত্ত কোরিয়া সেন্ট্রাল টেলিভিশনের সম্প্রচারিত এক ভিডিওতে দেখা গেছে, সৈন্যরা সমুদ্রের দিকে গোলাবর্ষণ করছেন আর কিম জং উন দূরবীন দিয়ে একটি পর্যবেক্ষণ পোস্ট থেকে ওই মহড়া পর্যবেক্ষণ করছেন। তার পাশে অবস্থান করছিলেন সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তারা। তবে এই মহড়াটি কোথায় অনুষ্ঠিত হয়েছে সে বিষয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য প্রকাশ করা হয়নি। রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএনএ জানিয়েছে, কিম সেনাদের নির্দেশ দিয়েছেন যেন তারা যুদ্ধকালীন মুহূর্তে শত্রুকে সম্পূর্ণ ধ্বংস করার সক্ষমতা অর্জন করে। তার ভাষায়, সামরিক বাহিনীর উচিত সবসময় প্রকৃত যুদ্ধে অংশ নেওয়ার মানসিকতা এবং প্রস্তুতি ধরে রাখা।